কলকাতায় প্রতিদিন গোটা রাজ্যেই বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন, আজকেও প্রতিবাদ মিছিল করেছেন। কোর্ট প্রশ্ন করেছে যে কিভাবে, কেন এই পরীক্ষার বিধি বদল হচ্ছে, কেন নিয়োগের নীতি বদল হচ্ছে কেন? তাহলে আসলে যারা পিছনের দরজা দিয়ে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে খারিজ করার মনোভাব না হয়ে তাদেরকে প্রশ্রয় দেওয়ার মনোভাবে কর্তৃপক্ষ চলছে, সরকার চলছে। যারা চাকরি চোর তাদের পাশে দাঁড়িয়ে, যারা যোগ্য তাদের খারিজ করার জন্য। ফলে প্রতিবাদ স্বাভাবিক এবং প্রতিবাদ যারা করছেন তারা বলছেন আমাদের ওএমআর শিট বার করো, সহজ গল্প। ওএমআর শিট বার করলে এত প্রশ্ন করার কোনো দরকার হয় না। যে ড্রাইভার, খালাসি তারা বিক্ষুব্ধ হয়েছেন, তাদের বিক্ষোভটা স্বাভাবিক। এক, তারা টাকা পাচ্ছেন না, দুই, তাদের মারধর করা হচ্ছে, চোখ রাঙানো হচ্ছে, তার আগে মারধরও করা হচ্ছে কালকে। এবং সেই বিক্ষোভের প্রতিফলন ঘটেছে, তারা রাস্তায় বিক্ষোভ দেখিয়েছে। তবে এটা ঠিক যে গ্যাস সিলিন্ডার ইত্যাদি ইত্যাদি এগুলো কখনো বিপদের কারণ না ঘটায়, এটা তো সবাইকেই বুঝতে হবে। প্রশাসনের দায়িত্ব তো বেশি, তাদের অপদার্থতার জন্য এই সমস্ত সমস্যাগুলো বাড়ছে।
কলকাতা মেডিকেল
ডক্টরস ডে, রক্তদান, সে অনুষ্ঠানে গেছেন মন্ত্রী এবং সেখানে গিয়ে মন্ত্রী কার্যত ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছে, ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছে, প্রতিবাদীদের বিরুদ্ধে কথা বলেছেন, ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছেন, প্রতিবাদীদের বিরুদ্ধে কথা বলেছেন। ছোট ছোট ঘটনা নিয়ে হই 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 হচ্ছে। কোনটা ছোট ঘটনা? কসবা ছোট ঘটনা? তামান্না ছোট ঘটনা? অভয়া ছোট ঘটনা? আমি ওই মন্ত্রী মানস ভূঁইয়াকে মনে করিয়ে দিই, উনি খুনের আসামি ছিলেন তৃণমূলের দ্বারা, তৃণমূলের বিরুদ্ধে খুব বলে বেড়াতেন। তারপর উনি তৃণমূলে জয়েন করলেন, ওনার আসামিও খারিজ হয়ে গেল, সরকার পুলিশ কেস তুলে নিল। সবাই দালালি করতে পারে না, আর এই মানস ভূঁইয়া মার্কা হতে পারে না। মানুষ প্রতিবাদ করবে, প্রতিবাদ স্বাভাবিক। ছোট্ট ঘটনা বলে কার্যত মানুষের প্রতিবাদকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে আর অপরাধীদের পাশে দাঁড়ানো হচ্ছে। মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার বা ইত্যাদি তারা বলেছেন এরকম অপদার্থ মন্ত্রী যেন আর কোনোদিন মেডিকেল কলেজে না ঢোকে। ঠিক বলেছে। শহরে অনিল দাস সবাই চেনে। অনিল পুরনো ছাত্র আন্দোলনের কর্মী, বামপন্থী আন্দোলনের কর্মী, সিপিআইএম এর কর্মী, এখনো নানান বামপন্থী সংগঠন, প্রতিবাদী মঞ্চ, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, সামাজিক কাজের মধ্যে যুক্ত, সবাই জানেন, সবাই জানেন, পরিবেশ রক্ষা থেকে শুরু করে আর বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। সেই কারণেই ওদের চক্ষুশূল।
সেই কারণেই বিজেপির নেত্রী ছিলেন কেউ একজন, দলবদল করে 2 বছর না 2.5 বছর আগে দলছুট তৃণমূল হয়েছেন। ফলে বিজেপিতে থাকলেও তিনি চোখ রাঙাবেন, আবার শুধু জার্সিটা বদলে দিয়ে তৃণমূল হবেন, আবার চোখ রাঙাবেন। বেধড়ক পিটিয়েছে যেভাবে, এর বিহিত হতে হবে। এর বিহিত ওরা প্রশাসন করছে না, এখনো কাউকে গ্রেপ্তার করেনি, থানায় নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছে। সবাই জানেন, কোর্টে অনিল দাস সহ সবাই যাবে এবং গোটা খড়গপুরের মানুষ এর প্রতিবাদে রাস্তায় দাঁড়াচ্ছেন। সরকার যখন ব্যর্থ তখন কোর্টের কাছে যেতেই হয়। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর অদ্ভুত অদ্ভুত সমস্ত সিদ্ধান্ত হচ্ছে। কি সিদ্ধান্ত হয়েছে? যে I card ছাড়া কেউ সাউথ ক্যালকাটা ল কলেজে ঢুকতে পারবে না। যেন মনে হচ্ছে যে মনোজিৎ মিশ্রকে নিয়ে ওই যে ভয়াবহ ঘটনা, ভয়াবহ, ওটা কারা করেছিল? তারা করেছিল, এদের কাছে I card আছে। ছাত্রীটি কলেজের ছাত্রী, তার কাছে I card আছে। প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল সহ তার বাহিনী, তাদের কাছে I card আছে। মনোজিৎ মিশ্র এবং যারা অভিযুক্ত তাদের কাছে I card আছে। তাহলে I card ছাড়া কেউ ঢুকতে পারবে না এই কথাটা বলে নতুন লাভ কি হলো? I card ওয়ালারাই তো করেছে। আই কার্ডকে প্রশ্রয় দিয়েছে মনোজিৎ মিশ্র মারফত তৃণমূলের বড় নেতারা। এখন কি এসবের লাভ আছে আমি জানি না, তো বোকা বোকা জিনিস। বার কাউন্সিল এখন আলোচনা করছে ছাত্রদের বার কাউন্সিলের মেম্বার করা হবে কি হবে না। আরে অধিকাংশ ছাত্র ভালো, এটা ছাত্রর দোষ নয় যে তাদের মেম্বারশিপ থেকে বাদ দিয়ে দেবো। দোষটা হচ্ছে ক্রিমিনাল হিসেবে তাদের গড়ে তুলেছে তৃণমূলের নেতারা, তাদের স্বার্থে। অপরাধটা তৃণমূলের, অপরাধটা দুষ্কৃতীদের, অপরাধটা পুলিশ প্রশাসনের। তার জন্য বাকি সবাইকে দায়ী করাটা বেঠিক।